আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি প্রাণের ভাইয়েরা আমার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে কিছু কিছু খবর মানুষের মন এবং হৃদয়কে বেদনাদায়ক সৃষ্টি করে। তার ভিতরে একটা হলো আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে একটা বর্বর হত্যাকাণ্ড, সেটা হলো আপনার তোফাজ্জল হোসেনের পাথরঘাটার, বরিশাল পাথরঘাটার সে কিভাবে মারা গেছে এই ব্যাপারটা আমাদের সবারই জানা। এটার জন্য আমরা খুবই নিন্দা জানাই যারা এর সাথে জড়িত ছিল তাদের প্রত্যেককে। কিন্তু ব্যাপার সেটা না, ব্যাপারটা হলো আপনি সর্বোচ্চ ডিগ্রি ধারণ করতে পারেন, সর্বোচ্চ শিক্ষা অর্জন করতে পারেন, কিন্তু আপনার মনুষ্যত্ববোধ এবং মানসিকতা আপনার সর্বোচ্চ থাকা দরকার। কারণ শিক্ষিত হলেই হবে না, সুশিক্ষিত হওয়াটা খুবই জরুরি। সুশিক্ষিত আমাদের প্রত্যেকের দরকার। সেই জন্য বলতেছি, যারা এগুলো ঘটিয়েছে বা যারা এগুলো করেছে তারা আসলে মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলেছে। একটা মানুষ হ্যাঁ চুরি করছে ঠিক আছে, তাকে একটা পর্যায়ে তাকে শাস্তি দিতেছেন, শাস্তি দেওয়ার একটা লিমিটেশন থাকে। শাস্তি দিতে দিতে সে মারা যাচ্ছে, তখন তাকে শাস্তি দিতেছেন। ভাই আপনার তো একটা টাকা গেছে বা মোবাইল গেছে বা যে কোনো একটা জিনিস গেছে, ঠিক আছে, এটার জন্য আইন ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই, আপনি সেখানে আইনে তুলে দেন। কিন্তু আপনি প্রথমত প্রাথমিকভাবে শাস্তি দিচ্ছেন, ঠিক আছে, মানলাম এটা ঠিক আছে, কিন্তু আপনি যখন একটা মানুষ রক্তাক্ত হচ্ছে, মানুষটা যখন দেখা যাচ্ছে যে আর ওরকম রেসপন্স করছে না, তার নিথর দেহ পড়ে যাচ্ছে বা সে মৃত্যুর দিকে ঢলে যাচ্ছে, এরকম অবস্থায় তাকে আর আঘাত বা তাকে টর্চারিং করা আসলে এটা কাম্য না। এটা এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা কাম্য না, এটা আমরা চাচ্ছি না। যারা এগুলো করেছে বা যেভাবে করেছে, হয়তো বা তারা ভুলবশত করেছে বা যেভাবে করেছে, এটা সঠিক তদন্ত করে সঠিক বিচার হওয়া দরকার। পয়েন্ট 2, 1 নম্বর পয়েন্ট শেষ হলো। পয়েন্ট 2, এখন ফেসবুকে কিছু সুশীল সমাজ পোস্ট করতেছে তোফাজ্জল হোসেনকে কিভাবে নিথর দেহকে একবারে চুরি সাব্যস্ত করে একটা ঢাকা ভার্সিটির স্টুডেন্টরা তাকে মাইরে ফেলাইলো, এরকম ভাবে অনেকে বলতেছে। কিন্তু যারা এগুলো করতেছে, যারা এগুলো বলতেছে, তাদের জীবনে আমি এরকম ভাবে, এর আগেও তো মানুষ মারা গেছে, আবরার মারা গেছে না, আবরারও তো সেম ভাবে মারা গেছে, আবরারও পিঠেই মারা হয়েছে, তার সহকর্মীরা, সহপাঠীরা, কর্মীরা সরি, সহপাঠীরা পিঠেই মাইরে ফেলাইছে, এটা জানে না কে? কই সে আবরারের সময় আমি দেখি না এই বান্দাদের আমার পরিচিত, ফেসবুক লিস্টে আমার পরিচিত, জীবনে কেউ বলে না আবরার হত্যাকাণ্ডের সঠিক বিচার চাই, আবরার হত্যাকাণ্ডের সঠিক তদন্ত চাই, জীবনে কেউ লেখে না। কিন্তু এখন আইসে সে লিখতেছে এটা এটা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার দরকার, শিক্ষা মানে সিস্টেমে লাগতেছে, কথাবার্তাটা লিগেল থাকে, একটা ইলিগেল থাকে।
না, এটা হয়তো বা এরকম হইতে পারে, আমার ভুল ধারণা যে আগে মানুষ খারাপ ছিল, আগে মানুষের ভুল ধারণার ভিতরে ছিল, আগে মানুষ ভুল দিকের ভিতরে ছিল, তারা এখন সত্যির পথে, সঠিক পথে, রাইট ওয়েতে চলে আসছে। তারা হয়তো বা এই জন্য সেরা তাদের মনের আকাঙ্ক্ষা, আবেগ সবগুলো ফেসবুকে তুলে ধরতে আছে। এখন তারা যে কোনো কমেন্টসে যাই, আগে আমার জীবনে আমি কমেন্টস দেখিনি, জীবনে ফেসবুকে মার্ডার কেসের আসামি হোক বা ধর্ষণের মামলা হোক, এরকম তো ফেসবুকে অনলাইন news হয়। আমি জীবনে কখনো আমার এলাকায় সে বড় ভাই ছোট ভাই জীবনে কমেন্টস করতে দেখিনি, এটা সঠিক তদন্ত চাই। কিন্তু আজকে সে তারা তদন্ত চাচ্ছে, তারা ই চাচ্ছে, তারা মানে বিচার চাচ্ছে, তারা এটাকে নিন্দা জানাচ্ছে, গভীর শোক জানাচ্ছে। মানুষ আসলে ভালো হয়ে গেছে, এটা বোঝা যাচ্ছে। এটা বোঝা যাচ্ছে যে সিনিয়র ভাইরা আছে, জুনিয়র ভাইরা, কিছু কিছু জুনিয়র ভাইরা আছে যারা বিদেশ পড়ে আছে, কিছু জুনিয়র ভাইরা আছে তারা বিদেশ পড়ে আছে। আগে জীবনে আমি দেখি নাই, আমি জীবনে দেখি নাই যে তারা একটা ফেসবুকে পোস্ট করছে, অন্যায়ের বিরুদ্ধে একটা পোস্ট করছে। তারাও এখন, তাদের এখন চেতনাতন্ত্র দাঁড়াই গেছে, তারা এখন পোস্ট করতেছে। না, এটা ভালো দিক, এটা আমি খারাপ বলি না। আমি আশা করি এটা থেকে শুরু, স্টার্টিং পয়েন্ট, এটা স্টার্টিং পয়েন্টস। ওকে, আমি শিওর that যে এটা কি স্টার্টিং পয়েন্টস। আস্তে আস্তে করে আমাদের মনুষ্যত্ববোধ জাগ্রত হবে, আমরা ব্যক্তিগতভাবে সবাই ভুলটাকে ভুল, সাদাকে সাদা, কালোকে কালো বলা শিখে যাব। এখন থেকে আমরা সেটা উৎফুল্লভাবে কি করব, প্রকাশ করব। সেটাই আমাদের সিনিয়র জুনিয়র ভাইরা সেটাই বুঝাই দিয়ে দিতেছে। আগামীতে কোনো মিথ্যা মিথ্যাই থাকবে, সত্য সত্যই থাকবে, কোনোভাবে সেটাকে আপনি কখনো সেটা কালারিং করতে পারবেন না, আপনি কোনোভাবেই চেঞ্জ করতে পারবেন না, কোনোভাবেই আমি এটাকে চেঞ্জ করার, মত প্রকাশ করার কোনো স্বাধীনতা থাকবে না। যেটা সঠিক সেটা সঠিক, যেটা রাইট সেটা রাইট, যেটা রং সেটা রং। এটা থেকে আমি খুবই গর্বিত যে আজকে 2024 সালে এসে সবার উন্নতি হয়েছে, সবার সে আগের ভুল ধারণা থেকে বাইরে হয়ে আসছে, তারা এখন যেটা সঠিক সেটা সঠিক বলা শিক্ষা গেছে, তারা বেঠিক বেঠিক বলা শিক্ষা গেছে। এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়, গর্বিত আমরা, we are গর্বিত। সেটাই এখন বলার জন্য আমি চলে আসছি আপনাদের সামনে। এখন আর মুরব্বী মুরব্বী এইসব বলা যাবে না, এখন বলতে হবে কি, আমরাই একতা, আমরাই বল, সামনের দিকে এগিয়ে চল।